আমি এখন কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতিক রাকাবা, একটা গোলাম আজাদ করে দাও, আল্লাহ তোমারে মাফ করে দিবেন। সাহাবী জবাব দিলেন, লাইসা লি ইনদি, গোলাম আজাদ করার মতো আমার সামর্থ্য নাই। নবীজি বললেন, সুম শাহরাইনি মুতাতাবিআইন, তাহলে টানা দুই মাস রোজা রাখবা, ষাটটা রোজা মাঝখানে একটাও ভাঙতে পারবা না। সাহাবী জবাব দিলেন, লা আস্তাতিউ, হুজুর ষাটটা রোজা রাখার মতো সামর্থ্য আমার নাই, আমি মাজুর মানুষ। এবার আল্লাহ নবী বললেন, ফাতইম সিত্তিনা মিসকিনা, তাহলে ষাট জন মিসকিনকে তুমি খাওয়া দাও। সাহাবী জবাব দিলেন, লা আজিদু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটা তো আরো আগে অসম্ভব, এত টাকা পয়সা আমার নাই। গোলাম আজাদ করো। কয় পারবো না। ষাটটা রোজা রাখো। হুজুর আমি মাজুর মানুষ। তাহলে ষাট জন অসহায় মানুষকে খাওয়াও। হুজুর এতগুলা মানুষকে খাওয়ানোর সামর্থ্য আমার নাই। নবীজি চিন্তায় পড়ে গেলেন, মুশকিল, এর কি করবো, এর গোলাম আজাদ করতে পারবে না, ষাটটা রোজাও রাখতে পারবে না, ষাট জনকে খাওয়াতে পারবে না। সাহাবী ওখানেই বসা আছে। ফাউতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাকিন ফীহি তামার, আল্লাহ নবীর কাছে এক থলে খেজুর হাদিয়া আসছে। খেজুর হাদিয়া আসার পর আল্লাহ নবী বললেন, আইনা সাইল, প্রশ্নকারী কোথায়? সাহাবী বললেন, হুজুর এই যে আমি। আল্লাহ নবী বললেন, তাসাদ্দাক বিহা, নাও খেজুরগুলা নাও, এই খেজুরগুলা আমার কাছে হাদিয়া আসছে, আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি সদকা করে দাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। দেখেন এবার কি কয়। ওই সাহাবী বললেন, হুজুর খেজুরগুলা সদকা করে দিব? বললেন হ্যাঁ। আলা আফকারা মিন্নি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার চাইতে গরিব কাউরে সদকা করব? এই যে আপনারা একটা হাসি দিলেন, নবীজি একটা হাসি দিয়েছেন। এইখানে হাসিতে সবাই সওয়াব পেয়ে গেছেন। বিবির সাথে হাদিসের গল্পের মতো হাদিসটা বলবেন, বলার পর দোনোজন হাসবেন, মহব্বতও বাড়বে, দোনোজনের হাসিতে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বললা? হুজুর আমার চাইতে গরিব কাউকে সদকা করব। ওয়াল্লাহি মা বাইনা লাবাতাইহা আহলু বাইতিন আফকারু মিন্না ইয়া রাসূলুল্লাহ, হুজুর মদিনার এই দুই প্রান্তে আমাদের চাইতে গরিব পরিবার আর কেউ নাই। এটা শোনার পর ফাদাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত নাওয়াজিজুহু, নবী তার কথা শুনে এমন ভাবে একটা হাসি দিলেন। সাহাবী বলেন, নবীর সামনের পাটের দাঁতগুলা দেখা গেছে, আমরা তার অসাধারণ সুন্দর দাঁতগুলার দিকে তাকায় রইলাম।
হাদিসের শেষে কি হয় দেখেন, নবীজি বললেন তোমাদের চেয়ে গরিব কেউ নাই? কয় জি না। ফানতুম ইজান, তো নেও নেও, তোমরাই খাও, বাড়িতে গিয়ে তোমরাই খাও। তো দেখেন এই জায়গায় আমরা একটু হাসলাম, এই হাদিস এখানে হাসি দেওয়ার কারণে আল্লাহ সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
তো বলছিলাম মুসলমান হাসবে সওয়াব পাবে, কান্না করবে সওয়াব পাবে, এটা আমার বলা উদ্দেশ্য ছিল। আরেকটা হাদিস শোনেন, আবু দাউদ শরীফের হাদিস, চার হাজার নয়শো বত্রিশ নম্বর হাদিস। এই হাদিসটা এক শর্তে বলবো, আপনারা এই হাদিসটা আজকে বাসায় গিয়ে বিবির অবশ্যই বলবেন, কারণ এটা বিবি সম্পর্কিত হাদিস। বলবেন ইনশাআল্লাহ? সবাই ইনশাআল্লাহ বলছেন কেন? সবার বিবি আছে।